জাপানের প্রথমে যে সবচেয়ে বেশি পরিবর্তনটা হয়েছে সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা বা ল্যাঙ্গুয়েজ ভিসাতে। কারণ বেশিরভাগ বিদেশি সংখ্যাটা কিন্তু স্টুডেন্ট ভিসা বলেন বা ল্যাঙ্গুয়েজ ভিসাতেই জাপানে আসে এবং এখানে একটা হিউজ পরিবর্তন আসছে, নতুন কিছু রুলস আসছে যেটা আমাদের জন্য আমি বলবো দুঃখজনক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সিরিয়াস একটা টপিক নিয়ে কথা বলবো। জাপানে সরকার চেঞ্জ হয়েছে, নতুন সরকার আসছে এবং অনেক নতুন নতুন কঠোর নিয়ম করতেছে বিদেশিদের নিয়ে। আর এই কঠোর নিয়ম করার কারণে অনেকেই ভাবতেছেন যে জাপানে আসার দরজা কি বন্ধ হয়ে যাচ্ছে, জাপানে কি আর যাওয়া যাবে না, এবং সোশ্যাল মিডিয়াতে অনেক ভুলভাল তথ্য ছড়াচ্ছে যে জাপানে কি আসলে আর যাওয়া যাবে না, যারা জাপানে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা কি জাপানের ভিসা পাবেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পুরো বাস্তব তথ্য দিব, নতুন সরকার আসার পরে বিদেশিদের নিয়ে কি কি পরিবর্তন হয়েছে এবং কোন কোন বিষয়গুলা কঠিন হয়েছে, এছাড়াও ভবিষ্যতে কি হইতে পারে এবং আপনাদের বর্তমান করণীয় কি সেটা নিয়েও আমি পরামর্শ দিব। তো ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন, কারণ আমি আশা করি এই তথ্যগুলো শোনার পর আপনার ভবিষ্যৎ সিদ্ধান্ত চেঞ্জ হয়ে যেতে পারে। প্রথমে বলে নেই, জাপানের ইতিহাসে এই প্রথম কোনো মহিলা গভর্নমেন্ট আসছে এবং ওনার নাম হচ্ছে সানায়া তাকাইচি। জাপানের ইতিহাসে ইনি প্রথম মহিলা গভর্নমেন্ট, মহিলা সরকার। সরকার হওয়ার আগে ওনার যে রাজনৈতিক ক্যাম্পেইন ছিল, প্লাস আমাদের দেশে এমপি মন্ত্রীরা যেমন এলাকা এলাকায় গিয়ে বলে যে আমি রাস্তা করে দিব, মসজিদ করে দিব, সেম এই তাকাইচি সানো যখন প্রাইম মিনিস্টার হইতে চায়, উনি রাজনৈতিক ক্যাম্পেইনে ওনার মূল ইস্যু ছিল হচ্ছে বিদেশি। তো জাপানিজরা ওনাকে একমাত্র এই কারণেই ভোট দিছে এবং উনি রাজনৈতিক ক্যাম্পেইনেও বারবার এই জিনিসটাই প্রচারণা চালাইছে যে উনি বিদেশিদের নিয়ে অনেক কঠোর হবে এবং বিদেশিদের সংস্কার নিয়ে উনি কাজ করবে। এই নতুন সরকারের মূল টার্গেট হচ্ছে জাপানিজ যারা নাগরিক আছে, অর্থাৎ যারা জাপানিজ, তাদের চাকরির সুরক্ষা দেওয়া এবং যত ধরনের ফেক ইমিগ্রেন্ট আছে, ফেক ইমিগ্রান্ট বা লো স্কিল যত ইমিগ্রেন্ট আছে তাদের সংখ্যা কমানো। অর্থাৎ আমরা যারা বিদেশি আছি, যারা এই দেশের জন্য পারফেক্ট না, যত ধরনের ফেক ডকুমেন্টস দিয়ে যারা এই পর্যন্ত জাপান আসছে, তাদের সংখ্যা কমানোই হচ্ছে এই সরকারের মূল টার্গেট। কিন্তু বাস্তব সত্য হলো জাপানিজদের সংখ্যা কিন্তু দিন দিন কমে যাচ্ছে, অর্থাৎ জাপানের জনসংখ্যা কিন্তু দিন দিন কমতেছে এবং বয়স্ক লোকের সংখ্যা দিন দিন বাড়তেছে। অর্থাৎ যারা কাজ করতো একটা সময়, তারা রিটায়ার্ডের যে সংখ্যাটা, বয়স্ক লোকের সংখ্যা অনেক পরিমাণে বৃদ্ধি পাইতেছে। তবুও এই জাপানি সরকারের চিন্তা হলো যে বিদেশিদের সংখ্যা দ্রুত বাড়তেছে, বাংলাদেশ, পাকিস্তান, তারপর হচ্ছে ইন্ডিয়া, নেপাল, মিয়ানমার, তারপর হচ্ছে ভিয়েতনাম, এইসব কান্ট্রি থেকে হিউজ পরিমাণ লোক জাপানে প্রতিদিন ঢুকতেছে। এইটাও সরকারের একটা মাথা ব্যথার কারণ। এবং কিছু কিছু ক্ষেত্রে ভুল কাগজপত্র, অবৈধ কাজ এবং ভাষা না জানার কারণেও হিউজ পরিমাণ সমস্যা দিন দিন জাপানে বৃদ্ধি পাইতেছে। তো এই জন্যই সরকার বলছে যে আমরা বিদেশিদের প্রতি এই বিষয়গুলোতে কঠোর হব এবং আগের মতো বিদেশি আর চাইলেই আসতে পারবে না। অর্থাৎ যে কেউ চাইলেই ফেক ডকুমেন্টস বানায়, তারপর হচ্ছে অন্যের সার্টিফিকেট দিয়ে জাপানে আসছে, এরকম লোকও জাপানে আছে।
এই কাজগুলো আর হবে না। তো অনেকেই ভাবতেছেন যে জাপানের দরজা বন্ধ হয়ে গেছে, কিন্তু সরকার এটা বলে নাই। সরকার বলছে স্টিল আমরা বিদেশি নাগরিক আনবো এবং বিদেশি নাগরিক আমাদের দরকার, বিদেশি কর্মশক্তি আমাদের দেশ চালাইতে হলে বিদেশি কর্মশক্তি লাগবে, কিন্তু মান, দক্ষতা এবং ভাষা নিশ্চিত করে তারপর আমরা বিদেশি আনবো। জাপানের প্রথমে যে সবচেয়ে বেশি পরিবর্তনটা হয়েছে সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা বা ল্যাঙ্গুয়েজ ভিসাতে। কারণ বেশিরভাগ বিদেশি সংখ্যাটা কিন্তু স্টুডেন্ট ভিসা বলেন বা ল্যাঙ্গুয়েজ ভিসাতেই জাপানে আসে এবং এখানে একটা হিউজ পরিবর্তন আসছে, নতুন কিছু রুলস আসছে যেটা আমাদের জন্য আমি বলবো দুঃখজনক। কারণ বাংলাদেশ থেকে আমরা স্টুডেন্টরা ল্যাঙ্গুয়েজ ভিসাতে আসি মূলত হচ্ছে টাকা ইনকাম করার জন্য। অনেকে আমার সাথে আর্গুমেন্ট করতে পারেন যে না ভাই আমি পড়াশোনা করার জন্য যাচ্ছি, এই সংখ্যাটা খুবই কম। সবারই ইন্টেনশন থাকে যে যত কষ্টই হোক দিন শেষে বা মাস শেষে দেশে যেন কিছু টাকা পাঠাইতে পারি। তো এই জায়গাটাতে সরকার অনেক কঠোর হয়েছে এখন। হচ্ছে ওদের আগে যেমন আপনি চাইলে পার্ট টাইম হ্যান্ডক্রাফট জব অহরহ করতে পারতেন, এখন এগুলা সরকার সরাসরি তদারকি করবে যে কোন স্টুডেন্ট আসতেছে, কত ঘন্টা তার উইকলি জব করতেছে। জাপানে যে উইকলি জবের অনুমোদন আছে তার বাইরে গিয়ে আপনি কাজ করতে পারবেন না, করলেও হ্যান্ড ক্যাশ করলেও এগুলার যদি কোনো প্রুফ থাকে আপনার ভিসা কিন্তু সরাসরি ক্যান্সেল হয়ে যাবে। এবং এগুলা নিয়ে সরকার এখন কাজ করতেছে যে কারা কারা স্টুডেন্ট অবস্থায় এসে ক্লাস না করে, তারপর হচ্ছে যে ফিক্স টাইম আছে তার বাইরে কাজ করে, এগুলা নিয়ে সরকার এখন কঠোর হইতেছে। এবং এগুলা নিয়ে ওরা ক্রস চেক করতেছে যে কারা কারা এই কাজগুলা করে এবং নতুন আসার পরে ওইভাবেই সরকার ডকুমেন্ট সাজাইতেছে যেন নতুন এসে কেউ এই কাজগুলো করতে না পারে, অর্থাৎ এসে যেন সরকারের যে রুলস আছে এই রুলস গুলা যেন ব্রেক না করতে পারে, যেমন ফিক্স টাইম কাজ করা, হ্যাঁ, তারপর হচ্ছে স্কুলের যে ক্লাসগুলো সেগুলো রেগুলার করা। আমরা বাঙালি অনেকেই আছি যারা ক্লাস করি না, ক্লাস ফাঁকি দিয়ে কাজ করি, ইলিগালি হ্যান্ড ক্যাশ জব করি, যে কাজগুলা জাপান সরকার এখন আর অ্যালাউ করবে না। এবং জাপানিজ স্কুলে এখন ভর্তি হইতে হলে আগের থেকে অনেক বেশি স্ট্রিক্টলি ডকুমেন্টস চেক করবে। আগের মতো খুব সহজেই যে কোনো একটা এজেন্সি ধরে ভিসা করে ফেলবেন সেটা আর এখন হবে না। তাছাড়া ব্যাংক স্টেটমেন্ট এবং source of income double verification করবে। আগে যেমন যে কোনো একটা ব্যাংক স্টেটমেন্ট দিলে অনেকেরই অ্যাপ্রুভ হয়ে যেত, অনেকে রিজেক্ট হইতো, কিন্তু এখন এগুলা ডাবল করে ভেরিফাই করবে। এবং বিদেশি স্টুডেন্টরা এই যে শুরুতেই বলছিলাম অযথা পার্ট টাইম জব করে নিজের দেশে অনেক পরিমাণ টাকা পাঠাই দিচ্ছে, যেটা জাপানিজ অর্থনীতিতে এফেক্ট পড়তেছে। তো আপনি যেন ইলিগালি অনেক কাজ করে দেশে অনেক পরিমাণ টাকা না পাঠাইতে পারেন সেইটা সরকার নিয়ন্ত্রণ করবে। এবং ভবিষ্যতে ভালো ভালো স্কুলগুলা বর্তমানে যেমন N5 certificate দিয়েও হয়ে যায়, এমন স্কুল ছিল N5 certificate লাগতো না, আপনি চাইলে ভর্তি হইতে পারেন। এরকমও লোক আছে জাপানি স্টুডেন্ট ভিসা আসছে, N5 certificate complete না করেও স্টুডেন্ট ভিসা হইতো, কিন্তু এখন এই জিনিসগুলো সরকার নিশ্চিত করবে। কোনো কোনো ক্ষেত্রে N4 বা N5 বাধ্যতামূলক সার্টিফিকেট চাইতে পারে এবং সেই সার্টিফিকেট কোনো ফেক সার্টিফিকেট হইতে পারবে না। তো তার ফলে কি হচ্ছে, তার ফলে যেটা হবে যে ভিসার রিজেকশন রেট বাড়বে, অর্থাৎ আগে ধরেন 100-র মধ্যে 90টা ভিসা হয়ে যেত, এখন হয়তো 100-র মধ্যে 40টা হবে আর 60টাই রিজেক্ট হবে। এছাড়াও ভাষা শিখার যদি কোনো প্রমাণ না থাকে, অর্থাৎ আপনি যদি প্রুভ না করতে পারেন যে আপনি ভাষা শিখতেছেন, তাহলেও ভিসা রিজেক্ট। তো গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে জাপান আসার জন্য আসলে দরজা বন্ধ হচ্ছে না, তারা শুধু বলছে জাপান আসতে চাইলে প্রস্তুতি নিয়ে আসো। তো এখন কথা বলি যারা এসএসডব্লিউ ভিসা নিয়ে প্ল্যান করতেছেন, অর্থাৎ স্কিল লেবর যে ভিসাটা আছে, এইখানেও সরকার একটু স্ট্রিক্ট হয়েছে, এইখানেও কিছু চেঞ্জ আসছে। এবং বিদেশিরা যারা জাপানে আসতো অল্প টাকায়, এই ভিসাটা অনেক বড় একটা সুযোগ ছিল এবং এই ভিসাতেই মানুষ বেশি আসতো। তো এইখানেও কিছু নতুন নিয়ম হয়েছে, যেমন স্কিল টেস্ট আগের চেয়ে অনেক কঠোরভাবে জাপানিজ ভাষার দক্ষতা যাচাই করবে এবং অনেক কোম্পানিও এখন বিদেশি নাগরিক নিতে ভয় পাচ্ছে, কারণ জাপানিজ গভর্নমেন্ট অনেক স্ট্রিক্টলি ডকুমেন্টস চেক করবে। এই জন্য অনেক কোম্পানিও এখন বিদেশি নাগরিক নিতে একটু কনফিউশনে আছে, কি নিব কি নিব না, কারণ ওই লোকটা যদি ফেক কোনো ডকুমেন্ট দিয়ে জাপান চলে আসে, সেই দায়ভার কিন্তু কোম্পানির ঘাড়েও পড়বে। এই জন্য অনেক কোম্পানিও ভয়ে আছে বিদেশি নাগরিকদের নিয়ে। এছাড়াও কোম্পানি অনুযায়ী অনেক কোঠাও সীমিত করে দিচ্ছে। অনেকেই প্রশ্ন থাকতে পারে ভাই কেন এগুলো উনি করতেছে? তো ওনার কথা হচ্ছে অনেক বিদেশি স্কিল ছাড়া এসেই জাপানে কাজ করে এবং অনেক ভদ্র বিদেশি এসেই কাজ ছেড়ে দেয়, কাজ ছেড়ে অন্য কাজে চলে যায়, কারণ কাজ ছাড়া তো লিগালি আপনি চাইলেই কাজ ছাড়তে পারবেন। তো আসার পরে যদি কাজ না পছন্দ হয় তখন সে চাইলেই ওই কোম্পানি ছেড়ে অন্য কাজে চলে যায়, যেটা ওই কোম্পানিটা সাফার করে। এছাড়াও আপনি যদি ভাষা না জানেন, আপনি ধরেন কোম্পানিতে চলে আসেন, আপনাকে চাইলেই তো আর বের করতে পারতেছে না, এই জন্য আপনাকে নিয়ে কাজ করতে বাসার কারণে ওদের অনেক সমস্যা হয়, যার কারণে ওরা এই বিষয়গুলোতে এতটা কঠিন হইতেছে। এখন সরকার চায় হচ্ছে যে আপনি যেন ওয়েল ট্রেন থাকেন এবং আপনার মধ্যে যথেষ্ট ভাষাগত দক্ষতা থাকুক এবং আপনি লং রান লং টাইম যেন জাপানে কাজ করতে পারেন। তো একদিকে চিন্তা করতে গেলে এটা আসলে আমাদের জন্যই ভালো। আগে যে গ্রে বিষয়গুলো ছিল, অর্থাৎ ফ্যাকাশে যে বিষয়গুলো ছিল, এখন আর এগুলো হবে না, এখন সব নিট এন্ড ক্লিন হবে, দিনের মতো পরিষ্কার থাকবে সবকিছু। এখন আসি ওয়ার্ক ভিসা নিয়ে। যারা জাপানে ইন্টারন্যাশনাল জব ভিসার কথা চিন্তা করতেছেন, ওয়ার্ক ভিসা নিয়ে জাপান আসবেন, এই ভিসাটা আসলে আগেও কঠিন ছিল, এখন আরো কঠিন হবে। কারণ জাপান চাচ্ছে হাই স্কিল বিদেশি, যাদের মধ্যে হাই স্কিল আছে সেই ধরনের বিদেশি ওয়ার্কার জাপান চাচ্ছে। ইঞ্জিনিয়ার ক্যাটাগরিতে আছেন এবং আইটিতে আছেন, এই ধরনের স্কিল লোক ওনারা চাচ্ছে। এবং যারা যারা অদক্ষ লোক আছে তাদের সুযোগ দিন দিন কমে যাচ্ছে। তো আইটিতে এবং ইঞ্জিনিয়ারিং এ যারা স্কিল আছেন, প্রফেশনালি যারা স্কিল আছেন, এদের জন্য সুযোগ বাড়বে, কারণ হচ্ছে কম্পিটিশন অনেক কমে যাবে। জাপান আসার দরজা বন্ধ, আসলে এখন এই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার করি। তো জাপান আসলে বিদেশিদের জন্য দরজা বন্ধ করে নেই, এখন হচ্ছে বিদেশিদের প্রতি স্ট্রিক্ট হইতেছে। আগে যেমন ওই যে শুরুতে বলছি, একজনের সার্টিফিকেট আরেকজন ব্যবহার করে চলে আসতে পারতো, ফেক ডকুমেন্টস দিয়ে, ফেক হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখায়। এখন এই জিনিসগুলো আরেকটু ডিপলি দেখা হবে। অর্থাৎ যারা ফ্রড ভাবে চিন্তা করতেছেন জাপান আসবেন, তাদের জন্য এই সুযোগটা এখন আর থাকবে না। এই জায়গাগুলোতে জাপান অনেক স্ট্রিক্ট হবে তো এই জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন ভয় পাওয়ার কিছু নাই, আপনি আপনার মতো করে প্রিপারেশন নেন। জাপান স্ট্রিক্ট হইছে, অর্থাৎ লিগেল হইছে। ইলিগেল যে সকল পন্থা আছে এগুলা জাপান চাচ্ছে যে বন্ধ হয়ে যাক, কারণ জাপানে দিন দিন বিদেশি নাগরিকের সংখ্যা অনেক পরিমাণে বাড়তেছে। কারণ হচ্ছে ইলিগেল ইমিগ্রেন্ট অনেক ঢুকতেছে দিন দিন জাপানে। এবং হচ্ছে আমি যে এরিয়াটাতে থাকি এই এরিয়াটাতে যখন আমার জাপানিজ কলিগদের সাথে বা জাপানিজ যে ধরনের দোকানে যাই কথা বললে ওরা হচ্ছে কথায় কথায় শেয়ার করে যে আমাদের এই এরিয়াতে গত 10 বছর আগেও প্রতি সপ্তাহে দুইজন তিনজন বিদেশি দেখা যেত না, কিন্তু এখন হচ্ছে প্রতি ঘন্টায় 10টা 5টা বিদেশি দেখা যায়। ইন্ডিয়ান, পাকিস্তান, নেপালি বলেন, অহরহ বিদেশি নাগরিক এখন শুধু আমাদের এই গলিতেই আছে। এরকম সারা জাপান জুড়ে বিদেশির সংখ্যা অভাব নাই, যার কারণে জাপান গভর্নমেন্ট একটু স্ট্রিক্ট হচ্ছে যে এই ফেক ডকুমেন্টস দিয়ে ইজিলি চাইলেই জাপান চলে যেতে পারবে। এই জিনিসটা জাপানি সরকার রিডিউস করতে চাচ্ছে যে fake documents, fake bank statement, তারপর হচ্ছে ফেক এজেন্সিজ, ইলিগেল কোনো মাধ্যমে আসা, ভাষাগত দক্ষতা না থাকা, এই জিনিসগুলাতে জাপানিজ গভর্নমেন্ট স্ট্রিক্ট হইতেছে। ভয় পাওয়ার কোনো কারণ নাই, জাপানের রাস্তা এখনো খোলা আছে, কিন্তু সেটা লিগেলি এবং সেটা জেনে শুনে আসবেন, এজেন্সির মিথ্যা প্রলোভনে পা দিবেন না, প্রপার ডকুমেন্টস ঠিক করে প্রপার ওয়েতে আসেন। জাপানে স্টিল অনেক অপরচুনিটি আছে এবং যেটা বলছিলাম যে জাপানের গভর্নমেন্টের একটা মাথা ব্যথার বিষয় হচ্ছে যে জাপানে দিন দিন জনসংখ্যা কমে যাচ্ছে এবং হচ্ছে বয়স্ক লোকদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাইতেছে, অর্থাৎ যারা কাজ করতো তা এখন রিটায়ার্ডে চলে গেছে, এরকম সংখ্যাটাও জাপানে দিন দিন বৃদ্ধি পাইতেছে, যার কারণে জাপানে কর্মসংস্থান স্টিল now আছে, কিন্তু সেটা লিগেল ওয়েতে। ইলিগাল ইমিগ্রেন্ট জাপান এখন আর চায় না। তো যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি আমার কিছু পরামর্শ থাকবে যে জাপান যদি আপনি সত্যি আসতে চান তাহলে ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনি হচ্ছে ভাষাগত দক্ষতা অর্জন করেন অ্যাটলিস্ট N4। কারণ জাপানে আমি আমার একটা ফ্রেন্ডের স্টোরি শেয়ার করি। আমার এক ফ্রেন্ড হচ্ছে চিবাই প্রিফেকচারে থাকে, চিবাতে থাকে। তো গত মাসে আমাকে ফোন দিয়ে বলতেছে যে দোস্ত একটা চাকরির ব্যবস্থা কর। তা আমি জানতাম ও ভালো একটা কোম্পানিতে আছে, ইঞ্জিনিয়ার হিসেবে জব করে এবং হচ্ছে খারাপ না, সবকিছু মিলিয়ে ভালোই ছিল। তো ও এখন জব খুঁজতেছে, কারণ ও রানিং জবটাও ছেড়ে দিবে এবং কোম্পানি থেকে ওরা রাখতে চাচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে ও বাংলাদেশ থেকে N5 করে আসছে। N5 করে এসেও এখানেও কিছুই বলতে পারে না, ওদের কথাও বোঝে না, ওদের সাথে কমিউনিকেট করতে পারে না, যার কারণে সামহাও কাজটা করতে পারতেছে না এবং কোম্পানিও স্যাটিসফাই না এবং ও নিজেও স্যাটিসফাই না, ও কারোর সাথে কোনো কথা বলতে পারতেছে না N5 still করার পরও। তা আমার পরামর্শ থাকবে যারা জাপান আসার জন্য চিন্তা করতেছেন অ্যাটলিস্ট বাংলাদেশ থেকে N4টা করে আসার ট্রাই করবেন এবং হচ্ছে আপনার নিজের স্কিল কিছু ডেভেলপ করেন। এছাড়া অফিসিয়াল তথ্য ছাড়া কাউকে বিশ্বাস করবেন না। তাছাড়া বাংলাদেশের যে সকল শর্টকাট এজেন্সি আছে, শর্টকাট কোম্পানি, যারা শর্টকাটে জাপান পাঠাই দিবে এদের ফাঁদে তো ভুলেও পা দিবেন না। আপনি যদি সঠিকভাবে প্রস্তুতি নেন আপনি অবশ্যই ভিসা পাবেন এবং স্টিল now জাপানে বিদেশি নাগরিকদের দরকার, বিদেশি শ্রমিক দরকার। তো আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে যারা জাপান আসার কথা চিন্তা করতেছেন, অথবা আপনার আত্মীয় স্বজন, ছোট ভাই, বন্ধু বান্ধব যাদের মধ্যে যারা জাপানে আসতে চায় তাদেরকে ওই ভিডিওটা শেয়ার করতে পারেন, কারণ এই তথ্যগুলো অবশ্যই জানা দরকার। কারণ আমি চাই না আমার কোনো বাংলাদেশি ভাই এই এজেন্সির ভুল ফাঁদে পা দিক। কারণ আমাকে অনেকে মেসেজ করেন যে ভাই এজেন্সি বলছে যাওয়ার পরে কাজ ব্যবস্থা করে দিবে, যাওয়ার পরে এটা করে দিবে, সেটা করে দিবে, এই ধরনের প্রলোভনের জন্য পা না দেন। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, কারণ Japan government day by day বিদেশিদের প্রতি আসলে স্ট্রিক্ট হচ্ছে, কিন্তু সেটা লিগেল ওয়েতে, ইলিগেল কিছু না। তো একটা ওয়েতে আমি মনে করি জাপান গভর্নমেন্ট যেটা করতেছে আসলে ওদের দেশের ভালোর জন্যই করতেছে এবং ওদের দেশের নাগরিকরা যেন সেফ থাকে সেই জন্য ওরা করতেছে। কারণ জাপানে যত ধরনের আপনি হচ্ছে অবৈধ কাজ দেখবেন, চুরি বলেন, ইলিগেল যত কাজ দেখবেন, এগুলো সব ইলিগেল নাগরিকদের দ্বারাই হইতেছে। যারা ইলিগেলি জাপান প্রবেশ করছে ওরা ইলিগেলি এসে ইলিগেল কাজগুলাই করে। এই জন্য জাপান সরকার যেটা করতেছে একদিক দিয়ে ওদের দেশের নাগরিকদের সুরক্ষার জন্য করতেছে। তা আপনি ঘাবড়ানোর কিছু নাই, যারা জাপান আসতে চাচ্ছে তাদের জন্য শুভকামনা থাকবে এবং ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। তাছাড়াও আপনি কমেন্টে জানাইতে পারেন যে নতুন সরকার নিয়ে বা জাপান নিয়ে কি ধরনের ইনফরমেশনাল ভিডিও আপনারা চান। আমি হচ্ছে আমার ফ্রি টাইমে সেই ভিডিওগুলো আপনাদের দেওয়ার ট্রাই করব। আর যারা সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেন নাই চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, সায়োনারা।